Eat plan সবাইকে সুস্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe peanut bar. Peanut bar বানাতে মাত্র দুটি উপকরণ লাগে এবং অল্প সময়ে হয়ে যায়। প্রথমে গ্যাসের চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পিনাট। সেটাকে ভালো করে ভেজে নিয়ে এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা হতে দিয়ে একটা সাইডে রেখে দেবো। তারপর অন্য আর একটা প্লেট নিয়ে তাতে সামান্য তেল দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিতে হবে, এটা পরে কাজে লাগবে। ভালোভাবে ব্রাশ করা হয়ে গেলে প্লেটটাকে এক সাইডে রেখে দেবো। এবার বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেব। হাত দিয়ে ভালো করে নেড়ে বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে এভাবে। তারপরে আবার প্যান বসিয়ে দিয়েছি চুলায়, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ক্যারামেল বানিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে না রাখলে পুড়ে যেতে পারে এবং তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ক্যারামেল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বাদামগুলো। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব আগে থেকে তেল ব্রাশ করে নেওয়া প্লেটটাতে নামিয়ে নিয়ে একটা বেলুনের সাহায্যে এটাকে সমান করে নিতে হবে। তারপরে এটাকে ঠান্ডা হয়ে গেলে ভেঙে নিলে অথবা গরম অবস্থায় কেটে নিলেই রেডি হয়ে যাবে এই পিনাট বার। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।